হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। নতুন আর একটি ব্লগ নিয়ে আসলাম, আশা করছি পুরো ব্লগটার সঙ্গেই থাকবেন। তো দেখো, বাসার কাছে মাছওয়ালা আইছিল, সেই মাছগুলো নেওয়া হয়েছে, সেগুলো এখন কেটে নিচ্ছি। বরমশাই বাসায় ছিল না জন্য বাসায় থেকে মাছগুলো নেওয়া হয়েছে। তা আমাদের এখানে না সমস্ত কিছু বিক্রি করতে আসে, মানে কাঁচা সবজি, মাছ এগুলো নিয়ে আসে আর কি। তো যখন যেটার প্রয়োজন হয় না নিয়ে নিতে পারি আর কি, বাজারে আর যেতে হয় না। তো আজকে মানে ফ্রিজে মাছ ছিল না, একদমই ছিল না, সেই কারণে এই মাছ কটা নিয়েছি। মানে ছোটো মাছই নিতে যাচ্ছিলাম, কিন্তু আমার শাশুড়ি মা তো ছোটো মাছ খেতে চায় না, সেই কারণে এই একটা বড় মাছ ছিল নিয়ে নিয়েছি আর কি। তো দেখো, তারপরে একটু একটু করে ভিডিও, মানে একদিনেই এতগুলো ভিডিও আমি করতে পারি নাই, একদিন একটার ভিডিও আছে এর মধ্যে আর কি। তো সেগুলো তোমাদের সাথে অ্যাডজাস্ট করে দিলাম, সেগুলো একটু দেখে নিও। তো দেখো, এখানে রান্না করছি হচ্ছে মাছ, এটা আগের ভিডিও আর কি, এই ভিডিওগুলো আর ছাড়া হয় নাই আর কি। তো মাছ রান্না করছি, আর মাছের তেল ছিল অনেকগুলো, তো তেল দিয়ে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে না ভেজে রাখছি। তো সেটা খেতে সবাই পছন্দ করি আমরা, আমার শাশুড়ি মাও পছন্দ করে, আবার আমিও ভালো লাগে আমার কাছে, মেয়ের কাছেও আর কি। তো এখানে মাছ ভেজে নিচ্ছি, এই মাছ দিয়ে আলু বেগুন দিয়ে তরকারি রান্না করব। কয়েকদিন হয়ে গেল ভিডিও শেয়ার করতে পারি না, ভিডিও করতেও পারি না, ভিডিও শেয়ার করতে পারি না, অনেক ঝামেলার মধ্যে ছিলাম আর কি, সেই কারণে আর কি। তো মেয়েটার হচ্ছে প্রোগ্রামটা হয়ে গেলে আমি একটু নিশ্চিন্ত হই। যখন খাওয়ার তেমন কিছু থাকে না তখন কিন্তু আমাদের মতো গৃহিণীরা কত বুদ্ধি করে সংসারটাকে চালিয়ে নিই। মাছ ছিল 2 পিস, আর 2 পিস ছিল হচ্ছে ইলিশ মাছ। যে মাছটাকে আমি 6 পিস বানাইছি, মানুষ হচ্ছে তিনজন, তিনজনের দুবেলা হচ্ছে 6 পিস তো লাগবেই, সেই কারণে কেটে কিন্তু আমি 6 পিসই বানাইছি, তো আমাদের হয়ে যাবে। তো তারপরে দেখো আর একদিনের ভিডিও, এটা আমার ভাগ্নে না সরি ভাস্তের হচ্ছে জন্মদিন ছিল। তো আমার ভাস্তি যে বাসায় উঠছে তোমাদের সাথে সেই বাসাটা একটু শেয়ার করছি, প্লিজ দেখে আমাকে কমেন্ট করে জানাইও বাসাটা কেমন হয়েছে। আমার কাছে তো অনেকটাই সুন্দর বাসাটা, অনেকটাই বড় আর কি। মানুষ ওরা দুজন তিনজন মানুষ, কিন্তু বাসাটা অনেক বড়, ভালো লাগে আর কি। তো এই বাসাটায় ওরা উঠছে নতুন, ওই জন্যই কিন্তু কয়েকদিন আমি ভিডিও ছাড়তে পারছিলাম না আর কি। ও যেহেতু বাসায় আসলো উঠলো। তো যাই হোক দেখো, এই তো বিয়ে মশাই বসে আছে, বিয়ে মশাই না তো দাদা বলি আর কি।
নাচেন একটু।
তো এটা হচ্ছে ওর শ্বশুর, মানে কথা বলতে পারে না আর কি।
এমনি খুবই একটা রসিক একটা মানুষ খুব। দেখো আমি বলছি যে একটু নাচেন তো, আর দেখো কত সুন্দর করে কিন্তু নাচছে আর কি, অনেকটাই মজার মানুষ। কিছু কিছু বয়স্ক মানুষ আছে মানুষজন আসলে না পছন্দ করে না, বিরক্ত বোধ মনে করে। যেমন আমার শাশুড়ি, বাসায় যদি কেউ আসে না বিরক্ত বোধ মনে করে, পছন্দ করে না। কিন্তু ওর শ্বশুরটা অনেকটাই ভালো, মানুষ দেখলে ভীষণ খুশি হয়। ওই কিন্তু কেকটা আনাইছে, বলছে যে না, কথা বলতে পারে না কিন্তু ছেলেকে বলছে যে না হচ্ছে পুত্রার হচ্ছে জন্মদিন, আনতে হবে কেক। ওই কিন্তু এত কিছু করছে, আর তাতে দেখো অনেকটাই কিন্তু খুশি সে, তোমরা কিন্তু দেখেই বুঝতে পারবা। তো যাই হোক দেখো বাসাটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিলাম, পুরোটা তো এরকম দেখানো সম্ভব না, যেটুকু পারছি দেখাইছি তোমাদের সাথে। অনেক বড় বারান্দা, তো রান্নাঘর বারান্দার সাথেই, আর বাথরুম অনেকগুলা। তো যাই হোক তিনটা রুম, একটা শ্বশুর থাকে, একটা ওরা থাকে, আর একটা ড্রয়িং রুমের মতোই মানে সাজিয়ে গুছিয়ে রাখে আর কি, যেটা দেখালাম তোমাদের। কেক কাটা হচ্ছে ওই রুমটা। এখন যেহেতু ওর মা আছে মানে ভাই আছে, তো সেই কারণে মানে অনেকগুলো মানুষ দেখা যাচ্ছে, আর পিচ্চিরাও আছে, মানে জন্মদিন জন্য সবাই আসছে আর কি। তো যাই হোক তোমাদের কাছে কেমন লাগছে বাসাটা একটু জানিও কমেন্ট করে। তো এখন কেক কাটার পালা। তো এখন যেহেতু বাসা বদলা মানে বাসা যখন বদলানো হয় জানোই তো বন্ধুরা কতটা মানে অগোছালো হয় ঘর দুয়ার, মানে কেকটা যে জ্বালাবে না একটা মানে মেসও নাই যে কেকটা জ্বালাবে, এরকমই একটা অবস্থা। পরে কাগজ দিয়ে কিন্তু কেকটা জ্বালানো হয়েছে। তো কেকটা হচ্ছে চকলেট কেক, কেকটাও ভালো ছিল। আর এই যে আমার মেয়ে আরও যে দুইজন আছে, তিনজনে মিলে ওকে হচ্ছে চকলেট গিফট করছে আর কি। শুধু কেকটা কাটছে তো সেই কারণে সেরকম বেশি একটা আয়োজন করা হয়নি। তারপরে চলে আসলাম সরস্বতী পুজোর দিন। তো সরস্বতী পুজোর দিন দই আনা হয়েছে, তো এখন ওদেরকে খেতে দিও। ভাবছিলাম যে সকাল থেকে ভিডিওটা শুরু করব, কিন্তু সেটা আর পারি নাই আর কি। তো তোমাদের সাথে অল্প একটু শেয়ার করছি। তো দুইটা দই আনছে, একটা হচ্ছে এমনি বড় দই আনছে আর একটা ক্ষীর দই। তো অনেকটাই মজা ছিল এই দইগুলো মেলা থেকে নিয়ে আসছে। আমাদের এখানে সরস্বতী পূজার দিন সকালবেলা না মেলা বসে, দইয়ের মেলা আর কি। তো ওখান থেকেই নিয়ে আসে আমাদের প্রতি বছর। দইগুলো অনেকটাই ভালো হয়, দোকানের থেকে না মেলাতে দইগুলো বেশি ভালো হয় আর কি। সবগুলাই না, মানে যাদের দই ভালো তাদের দইগুলো না তাড়াতাড়ি শেষ হয়ে যায় আর কি। তো এখানে ওকে খেতে দিব, তারপরে আমার শাশুড়ি মা আর আমরা খাবো পরে। আর আমার মেয়ে যেহেতু অঞ্জলি দিবে, ও হচ্ছে রেডি হচ্ছে। অঞ্জলি তো অনেকটাই দেরি করে, মানে 12টা 1টার দিক বেজে গেছিলো আর কি, 12টা 1টা। তো যেখানে দিতে চাইছিলো সেখানে আর দিতে পারেনি, সেখানে আরও দেরি হয়েছে, সেই কারণেই মন্দিরে যে দিয়ে আসছে। তো ওর জন্য আগে বের করে দিচ্ছি, আর আমরা একটু পরে খাবো। আবারও প্রতিদিন ভিডিও দেওয়ার চেষ্টা করব, প্রতিদিন অ্যাক্টিভ থাকবো আর কি। প্লিজ ভিডিও দেখো বন্ধুরা। তো দেখো ওর জন্য বের করে দিলাম, চিরা তো আগেই ভিজিয়ে রাখছিলাম, আর এখন দিয়ে দিলাম ওকে, আর হচ্ছে মুড়ি দিলাম সাথে। আগে তো আমরা অনেক কিছুতেই খাইতাম এই সরস্বতী পূজার দিন এই চিরা দই, মুরগি থাকতো সাথে, গুড় থাকতো। ও বলছিল গুড় নিয়ে আসবো কিনা, যে বললাম যে এখন তো এরকম গুড় খাওয়া হয় না, তো সেই কারণেই আনতে দিই নাই।
মেয়েকে অঞ্জলি দিতে নিয়ে যাব, অঞ্জলি দিয়ে এসে তারপরে মেয়ে খাবে। মেয়ে তো একদমই সকালে খায় না, তো সেই কারণে ওর সকালে বেশি দরকার হয় না, খারাপও লাগে না। ওর যেহেতু না খেয়ে অভ্যাস আছে, সকালে খেতে চায় না সকালে, কিন্তু দুপুরের দিকে 12টা 1টা বেজে গেলে তখন আর আমার মেয়েটা খিদাতে থাকতে পারে না। কিন্তু এখানে রেডি হচ্ছে যে দুইজনে একই রকম শাড়ি পরবে, একই রকম করে সাজবে, সেজে তারপরে অঞ্জলি দিয়ে তারপরে ঘুরবে শহরের মধ্যে আর কি, যেখানে যেখানে পূজা হচ্ছে যাবে আর কি। তোকে নিয়ে যাবো সাথে করে। যাই হোক দেখো, তারপরে একদিন পরে চলে আসলাম। আমাদের এখানে 2.5 দিন পরে তো এরকম দশমী হয়, হচ্ছে তোমার সরস্বতী ঠাকুরের না বিসর্জন দেয় আমাদের এখানে দুর্গা ঠাকুরের মতো করে। তো অনেকটা কিন্তু ভালো লাগে সেই দিনগুলোতে। তো মেয়ের তো আজকে তো প্রাইভেট ছিল, আমি ওকে তাড়াতাড়ি করে প্রাইভেটে পাঠিয়ে দিয়ে তারপরে এদিকে আমি একটু রেডি হয়ে নিছি। আর তারপরে মেয়েকে ওর বাবা যেয়ে নিয়ে আসছে। এই দশমী মানে যাওয়ার আগেই মেয়ে চলে আসছে বাসায়। তারপরে মেয়ে আর আমি এখানে রেডি হয়ে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঠাকুর দেখছি, তোমাদেরকেও দেখাচ্ছি। আর ঘুটুনের অবস্থা দেখো, ঘুটুন তো বাজনা শুনেই নাচা শুরু করে দিছে। এখান দিয়ে কিন্তু অনেক লোক দাঁড়িয়ে থাকতো, আর এখানে না কাজ চলছে, সে কারণে এখানে বালু সিমেন্টের পড়ে আছে, সেখানে তেমন একটা লোকজন নাই, সব ওইদিকে চলে গেছে। আমাদের বাসার এদিকের লোকও ওইদিকে চলে গেছে, কিন্তু আমি শুধু এখানে আছি আর দু একজন আছে। ওই মেয়েটা হচ্ছে আসছে তো দেরি করে, সেই কারণে এখানেই দাঁড়িয়েছিলাম। আর আমার এখান দিয়ে যেহেতু দেখাই যাচ্ছে সেই কারণে আর ওদিকে গেলাম না, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঠাকুরকে দেখে নিলাম। আর একটা মহিলা দেখো কত সুন্দর করে নাচছে বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর যাই হোক, আজকের ভিডিও আমি এখানে শেষ করব। আবারও দেখা হবে নতুন সুন্দর ব্লগের সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ জানাই। সবাই কিন্তু ওনাকেই দেখছে, কিন্তু আমি যখন ক্যামেরা করতে নিই তখনই থেমে যাই আর কি, সেই কারণে ভালো করে উঠছে না, কিন্তু অনেক সুন্দর করে কিন্তু নাচছে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। সবাই ওনাকে ভিডিও করছে আর দেখছে।